তোফাজ্জল মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব একটি হামকো কোম্পানির একটি ব্যাটারি নিয়ে। আর আজকের যে ব্যাটারিটি, এটি কিন্তু একটি স্ট্যান্ডার্ড ব্যাটারি এবং এই ব্যাটারিটি আপনাদের কি কি কাজে লাগতে পারে আর কি কি কাজে লাগবে এবং কত টাকা দাম আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাই দিব। সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রথমে ব্যাটারিটি খুলে নিব, তাহলে কিন্তু আপনাদেরকে বুঝতেও সুবিধা হবে। এটি কিন্তু একটি স্ট্যান্ডার্ড সাইজ ব্যাটারি এবং আর প্রথমে আপনাদেরকে আমি দেখাই, এটি কিন্তু একটি গ্যারান্টি কার্ড। আর এই গ্যারান্টি কার্ডটা কিন্তু যত্ন করে রাখতে হবে এবং এই ব্যাটারিটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, নষ্ট হলে কিন্তু অবশ্যই কার্ডটি লাগবে। আর আপনাদেরকে আমি সাইজটি বলে দিই, প্রথম এনএস ফোরটি জেডএল এবং বারো ভোল্ট এগারো প্লেট পঁয়ত্রিশ এম্পিয়ার। এই ব্যাটারিটি কিন্তু পঁয়ত্রিশ এম্পিয়ারের একটি ব্যাটারি এবং সাথে আবার আছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারিটি আপনাদের কি কি কাজে লাগবে আপনাদেরকে আমি বলে দিই। মূলত এই ব্যাটারিটি প্রথম অবস্থায় ব্যবহার হয় সিএনজি গাড়িতে, তারপরে হলো পিকআপ গাড়িতে এবং অনেকে বাড়ির লিফটেও কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করেন এবং লিফটের জন্য কিন্তু এই ব্যাটারিটি ব্যবহার হয়। আবার পাশাপাশি অনেকে মিনি আইপিএস ব্যবহার করেন বা চার্জার ফ্যান ব্যবহার করেন এই ব্যাটারিটি দিয়ে। এটি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ একটি ব্যাটারি, এটি কিন্তু অনেক ধরনের কাজে লাগে। অনেকে ছোটো আইপিএস বানান, বেশিরভাগই কিন্তু এই এই ছোটো ব্যাটারিগুলো দিয়ে মিনি আইপিএস ব্যবহার হয় এবং এটি কিন্তু পঁয়ত্রিশ এম্পিয়ার একটি ব্যাটারি। আপনারা এই ব্যাটারিটি যদি নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল এই ব্যাটারিগুলো স্টক আছে এবং এই ব্যাটারির বর্তমান দাম হলো চার হাজার পাঁচশো টাকা। এখন বর্তমান কিন্তু এই ব্যাটারিগুলো অফার চলতেছে, এমনি কিন্তু কোম্পানির প্রাইস আরো অনেক বেশি, এটা কিন্তু অফার মূল্য চার হাজার পাঁচশো টাকা। আপনারা এই হামকো কোম্পানির এই পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারিগুলো যদি নিতে চান, সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে বা অনেক দূরে নিতে চান, তাহলে কিন্তু কুরিয়ার মাধ্যমে এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অ্যাভেলেবেল। এবং আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors, আর আমাদের দ্বিতীয় শোরুমটির নাম হলো সামনি ব্যাটারি হাউস। এবং আমাদের ঠিকানা হলো বোর্ডবাজার গাজীপুর, অনুমোদিত ডিলার হ্যামকো ব্যাটারির। আপনারা যারা একমাত্র এই হ্যামকো ব্যাটারিগুলো নিতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।